প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে বড় সাইজের কাতল মাছ। এই সমস্ত কাতল মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো চাষি ভাই যে কোনো পুকুরে মিশ্র চাষে এই সমস্ত কাতল মাছের পোনা চাষ করা যায়। চাষ করতে আগ্রহীগণ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা এই সমস্ত বড় সাইজের কাতল মাছের পোনা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন। প্রিয় খামারি বন্ধুরা, দেখেন খুবই সুস্থ সবল মাছ, এক সাইজের মাছের পোনা, কাতল মাছের পোনা। তাছাড়াও আমাদের কাছে অন্যান্য কাপজাতীয় মাছের পোনা আমরা বিক্রয় করে থাকি। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন।